হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে সকাল থেকেই কিন্তু ভিডিওটা শুরু করতে চেয়েছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি একটা কারণেই। কারণ হলো তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে তার জন্য। আর ও বাড়িতে থাকলে পরে না আমাকে মানে ফোন হাতে ধরা দেখলে পরে না কীরকম কীরকম মানে সবসময় আমাকে হাসানোর চেষ্টাই করে, ঠিক আছে। তার জন্য আর ভিডিওটা করা মানে সকাল থেকে করে ওঠা সম্ভব হয়নি। এখন সকাল থেকে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এখন বসে বসে ভাবছি যে কি করব কী করব কী করব। তো চলো তোমাদের সঙ্গে একটু গল্প করে করেই নিই, তাই ভাবলাম। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু সব কিছু গুছিয়ে গাছিয়ে আমি কিন্তু এখন বসে রয়েছি। এখন করব আমি ইউটিউবে ভিডিও, সেটাতেও মন লাগছে না। সত্যি কথা বলতে কি আমার মেয়েটা আজকে বাড়িতে নেই, ঠিক আছে, তার জন্য আর একা একা ভালো লাগছে না। তোমাদের দাদা ভাইও এখন বাড়িতে নেই, ও বাজারে না কোথায় গেছে কে জানে, হয়তো কোনো একটা দরকারে বাজারে গিয়েছে। এখন ও কখন আসবে আমি জানি না। ও কিন্তু এখনও সকাল থেকে খাওয়া দাওয়া করেনি, রান্না করেছি ঠিকই কিন্তু এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করেনি। ও বাজারে চলে গিয়েছে, এখন কখন আসবে জানি না। কিন্তু আমি খেয়েছি, আমি আর আমার মেয়ে খেয়েছি। আর আমার মেয়েকে ও ওর পিসি বাড়িতে নিয়ে গেছে, ও দাদা এসেছিলো তাই। তারপরে দেখো ও তো বাড়িতে চলে এসছে। তারপরে এই যে আমি আর ও মিলে চলে যাচ্ছিলাম কিন্তু বাজারে বাজার করার জন্য। আর আমি আর কিন্তু বাজার করতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার বাজার করতে ভালো লাগে, কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাজারে যাওয়ার রাস্তা হচ্ছে এটা। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমাদের বাজারের মানে যাওয়ার রাস্তার চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছ এখন না সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো খুবই সুন্দর লাগছে। এখন ওই যে মানে হালকা একটা হালকা এই যে একটু কুয়াশা কুয়াশা টাইপের পড়েছে না, খুবই ভালো লাগছে। আর কি বলতো, বাড়ি মানে ভেবেছিলাম যে বাজারে কি কি করছি না না করছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। কেন বলো তো, বাজার থেকে বাড়ি আসতে না আসতে মানে বাড়ি এসেও পারিনি, তখনই সেটা আমাদের এখানে মানে এখানে ছেলে একটা মেয়েকে নিয়ে চলে এসেছে, তো ওদের মধ্যে একটু ঝামেলা হচ্ছিলো। তারপরে ওদের বিয়ে ঠিয়ে দিয়ে কম দেওয়া হয়ে গেল। বিয়ে বলতে কি এই মাসে তো বিয়ে নেই, কিন্তু তবু ওরা বিয়ে করেছে কীরকম বলতো, ওই সিঁদুর পরিয়ে শাঁখা সিঁদুর পরিয়ে ব্যাস হয়ে গেছে ওদের বিয়ে, ঠিক আছে। এবার এই যে এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজে। এখন কিন্তু আমি এই যে এখন আটা মাখছি, আর ওদিকে কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছি। আর এই আটা মাখা হয়ে গেলে পরে আমি মাংসটাকে রেডি করে নিয়ে মানে কষানো হচ্ছে, জল দেওয়া হয়ে গেলে পরে তোমার ইয়ে করব আমি। দেখতে পাচ্ছ মাংসটা কত সুন্দর কষানো হয়েছে। আর এদিকে তোমাদের দাদা ভাইকে দিয়েছিলাম আমি, আমার মেয়ে বলছে যে আমি লুচি খাবো মা, লুচি আর মাংস করে দে মানে খাবে ও বলছে। আর আমাদের জন্য মানে রুটি করছিলাম। এই যে দেখো একটুখানি মানে লুচি হবে ওই চার পাঁচটার মতো আর কি। তো লুচিটাও হয়ে গেছে। আর এই যে গরম গরম ধোয়া ওটা মাংসটা ওকে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু পাঁচ পিস লুচি হয়েছে। তো আমার মেয়ে তো এত খেতে পারবে না, তো পাঁচটা করেছি একই মানে ওই থালাই বেড়ে দিয়েছি। আর এখানে তোমার দাদাভাইকে একটা দিয়ে দিচ্ছিলাম। তো আমরা খাই, তোমরা লাইক করো। টাটা সবাইকে, গুড নাইট।